যে কোনো এক্সামের জন্য আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অবশ্যই নিজেকে আগে থেকে মডেল টেস্টের মাধ্যমে প্রিপেয়ার করে নেওয়া। বাট এখন অফলাইনে প্রত্যেকটা মডেল টেস্ট প্রোগ্রাম প্রচুর কিন্তু দামি এবং দেখা যায় অনেকের আসলে মানে আশেপাশে ভালো অফলাইন এক্সাম দেওয়ার মতো কিন্তু অপরচুনিটিও থাকে না। আবার অনেকে চায় যে সে এক্সামটা দিবে, কিন্তু অফলাইনে যেরকম একটা পার্টিকুলার স্ট্রাকচার মেনটেন করে করা হয়, সে তার নিজের মতো করে এক্সাম দিতে চাচ্ছে। এই সবগুলো প্রবলেম আসলে তখনই সলভ করা সম্ভব যদি তুমি বাসায় বসে নিজের মতো একটা সুন্দর তোমার মোবাইলের মধ্যে এক্সামগুলোকে ট্রাই করতে পারো, এক্সামগুলো দিয়ে তুমি নিজেকে টেস্ট করতে পারো এবং নিজের রুটিন অনুযায়ী তুমি তোমার পড়াটাকে সাজাতে পারো। এটার জন্যই মূলত আমরা কিউজি টেস্ট থেকে নিয়ে আসছি আমাদের একটা one way physics, one way higher math, one way chemistry এবং ওয়ান ওয়ে সাবজেক্ট টেস্ট। মূলত আমাদের এই টেস্টগুলোতে কী থাকবে? এই টেস্টগুলোতে চ্যাপ্টার ওয়াইজ 42 সেট এক্সাম থাকবে এবং পেপার ফাইনাল থাকবে 2 সেট, অর্থাৎ টোটাল 44 সেট এক্সাম। এবং প্রত্যেকটা এক্সাম লিটারালি 1 টাকা, I don't know, 5 পয়সা পরে মোস্ট প্রবাবলি, অর্থাৎ তুমি মাত্র 49 টাকায় তুমি কিন্তু পুরো ফিজিক্সের সবগুলো হচ্ছে যে চ্যাপ্টার ওয়াইজ এবং হচ্ছে পেপার ফাইনাল দিয়ে দিতে পারছো। একইভাবে তোমার এখানে হায়ার ম্যাথও 44 সেট, কেমিস্ট্রির ক্ষেত্রে 22 সেট এবং এরকম সাবজেক্ট ওয়াইজ তোমার কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টেস্ট তুমি দিতে পারছো। কিউজি টেস্টের এই যে সিস্টেমটা রয়েছে, এখানে সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে যে তুমি খুব কম টাকায় তোমার কিন্তু একটা চ্যাপ্টার পড়া হয়ে গেলে অ্যাটলিস্ট একটা মডেল টেস্টে তুমি নিজেকে টেস্ট করতে পারলা যে আচ্ছা ঠিক আছে, আমার আসলে বর্তমানে অবস্থানটা কোথায়, আমি কি আদৌ ঠিকমতো পারছি কিনা। এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি নিজের টেস্টটাকে নিজে ঠিকমতো হচ্ছে যে দেখতে চাও, নিজের অবস্থানকে ভালোভাবে বুঝতে চাও, তাহলে কিউজি টেস্টটা খুব ভালো একটা অপরচুনিটি হতে পারে। আর এই জন্যই মোস্ট প্রবাবলি তোমাদের জন্য এটা গ্র্যাব করাটা একটা ভালো অপরচুনিটি।